গত বছরের বারো মে ভারতের কলকাতায় গিয়ে খুন হন ঝিনাইদহের এমপি আনোয়ারুল আজিম আনার। এ নিয়ে তোলপাড় শুরু হয় দুদেশেই। তদন্তে নেমে খুলনা অঞ্চলের চরমপন্থী নেতা আমানুল্লাহ ও তার ভাতিজা তানভীর এবং খুনের মূল পরিকল্পনাকারী যুক্তরাষ্ট্র প্রবাসী শাহিনের বান্ধবী শিলাস্তিকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। ধরা পড়ে ঝিনাইদহের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিন্টু ও আরেক নেতা বাবু। খাগড়াছড়ির পাহাড় থেকে ধরা পড়ে দুই ভাড়াটে খুনি ফয়সাল ও মোস্তাফিজ। ভারত ও নেপালে গ্রেফতার হয় জিহাদ ও সিয়াম। পুলিশ জানায়, স্বর্ণ চোরাচালান নিয়ে শাহিনের সঙ্গে দ্বন্দ্বের জেরেই খুন হন আনার। কলকাতার বাগাজোলা খালে মেলে আনারের হাড়, সঞ্জীভা গার্ডেনের সেফটিক ট্যাঙ্ক থেকে মেলে প্রায় চার কেজি মাংস। উদ্ধার হওয়া দেহাবশেষের সঙ্গে মিলে যায় আনারের মেয়ের ডিএনএ। হত্যার সাতাশি দিনে মামলার অভিযোগপত্র দেয় পশ্চিমবঙ্গের সিআইডি। পাঁচ আগস্টের পর এ মামলা নিয়ে দুদেশের তদন্ত সংস্থার তৎপরতা এক প্রকার বন্ধ। ডিএনএ রিপোর্ট দেশে এনে অপহরণ মামলাটি হত্যা মামলায় রূপান্তরের উদ্যোগ নেয়নি বাংলাদেশের পুলিশ। গ্রেফতার সাত আসামির ছয়জন আদালতে জবানবন্দি দিলেও নয় বার পিছিয়েছে তদন্ত প্রতিবেদন জমার তারিখ।
ভিন্ন দুটি রাষ্ট্রের মধ্যে অপরাধটা সংঘটিত হয়েছে, সে কারণে আমাদের তথ্যপত্রগুলো সংগ্রহ করতে কিছুটা সময় লাগাটাই স্বাভাবিক। সব কিছু বিচার বিশ্লেষণ করে তথ্যপত্র সংগ্রহ করে যাচাই বাছাই পূর্বক যারা জড়িত তাদের বিরুদ্ধে পুলিশের প্রতিবেদন বিজ্ঞ আদালতে সময়মতো দাখিল করা হবে।
আইনজীবীরা বলছেন, এমন চাঞ্চল্যকর মামলা দ্রুত নিষ্পত্তি করতে না পারলে ন্যায় বিচার প্রশ্নবিদ্ধ হবে।
ওয়ান সিক্সটি ফোর করে, এটাই যথেষ্ট একজন হত্যা মামলার জন্য তদন্ত রিপোর্ট দেওয়া। আমার মনে হয় যে তদন্তকারী কর্মকর্তাকে আরও সতর্ক হওয়া উচিত। পাবলিক প্রসিকিউটর যিনি থাকবেন তার দায়িত্ব শুধু মামলা পরিচালনা নয়, এবং তদন্তের ক্ষেত্রে তার ব্যাপক ভূমিকা থাকে। আমি আশা করব যে দ্রুত তদন্ত শেষ করবেন।
আনার হত্যা মামলা দ্রুত নিষ্পত্তি করে অন্তর্বর্তী সরকারকে উদাহরণ তৈরির তাগিদ অপরাধ বিশ্লেষকের।
এই হত্যাকাণ্ড কিন্তু যে কোনো সংসদ সদস্য বা যারা জনপ্রতিনিধি হতে চান আগামী দিনে তাদের জন্য একটা শিক্ষা, রাষ্ট্র হিসাবে বাংলাদেশের জন্য এখান থেকে বোঝার সুযোগ রয়েছে। রাজনৈতিক দলগুলো কাকে নমিনেশন দিচ্ছেন, তার পূর্ব পরিচয়, তার রাজনৈতিক কেরিয়ার কেমন, সেই ব্যাপারে তাদেরও একটা এখান থেকে অভিজ্ঞতা সঞ্চারের সুযোগ আছে। পাশাপাশি সার্বিকভাবে আমাদের নাগরিকদের দেশের মধ্যে এবং দেশের বাইরে নিরাপত্তার প্রসঙ্গ এবং তাকে অপরাধ মুক্ত রাখার যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে সকলে মিলে যে সমন্বিত যে পদক্ষেপ কিংবা পরস্পর সহনশীলতার যে আয়োজন বা যে ব্যবস্থা, এই ব্যবস্থাতে আরও বেশি সক্রিয় হতে হবে।
এ ঘটনায় নয় জন গ্রেফতার হলেও মূল হোতা Shahin এখনও ধরাছোঁয়ার বাইরে। হত্যার পর যুক্তরাষ্ট্রে পালিয়েছে বলে ধারণা পুলিশের। মাসুদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।